প্রিয় দর্শক, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা নেবেন লাখো কণ্ঠের অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজে। সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে জাতীয় প্রেসক্লাব থেকে, সঙ্গে রয়েছি আমি MS Shabnam Shahin. প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে আজকে দুপুর 12টার দিকে প্রেসক্লাবের সামনে সাবেক যারা সেনাবাহিনী ছিল, চাকরিচ্যুত সেনাবাহিনী, তাদের বেশ কিছু দাবি দাওয়া ছিল এবং আন্দোলন হয়েছিল। পরবর্তী সময়ে কিন্তু এই আন্দোলনের কিছু বিষয় নিয়ে বেশ কিছু মিটিংও কিন্তু প্রেসক্লাবের ভিতর হয়েছিল এবং এর পরবর্তী সময়ে কিন্তু বিকাল 4টা 4:30টার দিকে একটা মিটিং হয়েছিল। মিটিং শেষে কিন্তু প্রেস ব্রিফিং হয়েছিল। যারা সিনিয়র সেনা সদস্য ছিলেন তারা প্রেস ব্রিফিং করেছিল এবং তারপর পরেই এখনও একটা অংশ মিটিং করছে। মিটিং করার পরপরই কিন্তু এখনও যারা সেনাবাহিনী আছেন তারা কিন্তু প্রেসক্লাবে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালন করছেন। যে বিষয়টি সর্বশেষ জানিয়ে রাখছি আপনাদেরকে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে না রাখলে নয়, সেটা হচ্ছে আজকে পুরো ঢাকা শহর জুড়ে কিন্তু উত্তাল ছিল এবং সর্বোপরি চাকরিচ্যুত যারা সেনা সদস্য রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু আসলে তাদের যে বিষয়গুলো ছিল, এই মমিন ভাই, তাদের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো নিয়ে আসলে
যে সেনা কর্মকর্তারা আজকে 4 দফা দাবি নিয়ে আজকে সেনা কর্মকর্তারা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করাকালে তাদেরকে 1 ঘন্টার একটা আলটিমেটাম দেওয়া হয় যে 1 ঘন্টার মধ্যে যদি তাদের নাইমুল ভাইকে ফেরত না দেয় তাহলে তারা যে হেডকোয়ার্টার আছে যে সেনা সদর দপ্তর তাকে তারা ঘেরাও করবে।
আজকে দফায় দফায় কয়েকবার মিটিং হয়েছে। হ্যাঁ,
এরই পরিপ্রেক্ষিতে যে বর্তমান কর্মরত যে
কি হতে যাচ্ছে আসলে ঢাকায়, কি হবে পরবর্তী সময়, আসলে সেনা সদস্যদের মতামত কতটা গ্রহণযোগ্য হবে এবং পরবর্তী সময় আসলে যারা চাকরিচ্যুত সেনাবাহিনী তারা আসলে কতটুকু সেনা কর্মকর্তাদের যেটা কর্মসূচি আসবে সেটা কতটুকু ঘোষণা দিবে।
করার সঙ্গে সঙ্গে চাকরিচ্যুত সেনা কর্মকর্তারা অবস্থান নিচ্ছে, তারা মানি না, মানব না, মুখরোচক হয়ে ওঠে। এর পরিপ্রেক্ষিতে যে ব্রিগেডিয়ার যে আছে আমিন ভাই, ব্রিগেডিয়ার আমিন উনি ব্রিফিং দেয় যে তোমাদের নাইমুল ভাইকে যাকে গ্রেফতার করা হয়েছে সে আছে এবং সঠিকভাবে সহি সালামতে আছে।
প্রিয় দর্শক, আপনারা যুক্ত আছেন লাখো কণ্ঠের অফিসিয়াল ফেসবুক ফ্যান পেজ থেকে। আছি সরাসরি জাতীয় প্রেসক্লাব থেকে, আপনাদের এখানকার সর্বশেষ পরিস্থিতি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আরেকটি বিষয় আপনাদেরকে যোগ করতে চাই, কদিন আগে কিন্তু এক সেনা সদস্যকে কিন্তু গ্রেপ্তার করা হয়।
যে আপনারা এরকম দফায় দফায় অনেক কথা বলছেন,
পরবর্তী সময় কিন্তু সেই গ্রেপ্তার, যে সেনা সদস্যকে গ্রেপ্তার করা হয়েছিল সেই বিষয়টা নিয়ে কিন্তু আসলে একটা আন্দোলনের তোপের মুখে পড়েছিলেন সেনাবাহিনীর যারা কর্মকর্তা ছিল তারা।
তো লিখিত চাওয়ার পরে আমরা তোমাদেরকে শান্তিপূর্ণভাবে
এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে সকাল 11টা থেকে দুপুর 1টা 2টা টানা রফায় দফায় পুরো ঢাকা শহর উত্তাল ছিল। পাশাপাশি কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে তাদের যে দাবি দেওয়া ছিল চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্য, তাদের দাবি দেওয়া আসলে ছিল, তারা আসলে আদৌ মানছেন কি না বা কতটুকু মানতে পেরেছেন, কতটুকু গ্রহণ করেছেন, সেই বিষয়গুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে উন্মোচন বা প্রকাশ করা হবে।
যখন আমি
যার জন্যই হয়তোবা কোনো একটা হট্টগোল লাগতে পারে, সেই জন্যই প্রেস ক্লাবের সামনে সেনাবাহিনী কর্মকর্তারা কড়া নিরাপত্তায় অবস্থান করছে।
আমরা তোমাদেরকে কথা দিচ্ছি, আমরা পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণ করব এবং
জি, সুপ্রিয় দর্শক, জাগো কণ্ঠ ফেসবুক লাইভ থেকে জাতীয়।